Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। ওই দেখো আমার ভাইয়ের বউ ছাদে এসে একটু ঝাঁটাচ্ছে। ওদের ছাদে জলের সিস্টেম করা আছে, এই জন্য ঠাকুর ঘর আছে সামনে, ঝাঁটিয়ে পরিষ্কার করে দিল। আর আমাদের তো ছাদে জলের সিস্টেম নেই, আর আমাদের ঠাকুর তো নিচেই থাকে, তোমরা তো জানো।
প্রতিদিন সকাল হলে এইভাবে ঠাকুর ঘরের সামনেটা জল দিয়ে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে পরিষ্কার করে দেয়। আমি ছাদে একটু মর্নিং ওয়াক করব বলে উঠে এসেছি। আর এদিকে দেখো সকালবেলা জল ছেড়েছে বলে রাস্তার ধারে কলে জল নিচ্ছে পাশাপাশি বৌদিরা। তারপরে মা এপাশে বিছানা গুছাচ্ছে।
কি দেখবো গো?
হ্যাঁ, চলো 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 চলো, হ্যাঁ চলো। বসো সবাই, বসো বসো। বসো, ওঠো ওঠো ওঠো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
এটা কি খাওয়া হবে গাট্টু সোনা?
আর ডাবের জল খাবে। ওঠো ওঠো ওঠো।
রাগ করেছে ছেলে গো, ছেলে রাগ করেছে।
বাজার যেতে হবে আবার। চলো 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 চলো।
আবার আখ, জলের ডাবের জল খাচ্ছে, আবার আখ।
ও আচ্ছা, বা শুয়ে থেকো না, 6:30 বাজে, চলো ওঠো বাবা, বাবা ওঠো।
এসো বাকি Good morning.
ছেলেটা আমার ঘুমিয়ে পড়ছে। নিং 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 নিং। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডাবের জলটা খেয়ে নাও। আয় ওঠো তাড়াতাড়ি ওঠো। নিজে নিয়ে খাও, নিয়ে খাও, নিয়ে খাও, নিয়ে খাও, নিয়ে খাও, নিয়ে খাও, নিয়ে খাও।
ও আজকাল নিজে নিয়ে খাবে না।
নিজে না নিয়ে খেলে খাওয়া হবে না। নে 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 নিয়ে খাও, নিয়ে খাও, গাট্টু নিয়ে খাও তাড়াতাড়ি। ডাবের জলের অ্যাকশনটা নষ্ট হয়ে যাচ্ছে। নাও নাও, আচ্ছা নাও, দু হাতে ধরো, নাও সবটা খেয়ে নাও, তাড়াতাড়ি খাও।
ভালো এসো না বাকি ভালো।
তাড়াতাড়ি খাও। হ্যাঁ বাস কিনতে যাবো তো, তাড়াতাড়ি তুমি নাও।
বাবা বাস কিনতে যাবে।
সকাল 6:30 বেজে গেল, এবার দোকানপাট খুলবে। দোকান খুলে আমার পাপা ফার্স্ট কাস্টমার হবে। পাপা আমরা প্রথমে যাব দোকানে।
এই কত গাড়ি কিনবি? এক গাড়ি তো গাড়ি পড়ে আছে। গাড়িগুলো বার করিস তো, আমি একটু দেখবো কত গাড়ি আছে।
ওর গাড়ির শেষ নেই।
খুব কম বাড়িতে আছে যাদের এত গাড়ি আছে।
তোর ছেলে গাড়ির গোডাউন করবে।
এই খেয়ে নাও আগে, তারপর এসব নাটক পরে হবে।
মা গাড়ি এনে দাও না।
আমি এনে দিচ্ছি, ধরো। ও ও গাড়ি নিয়ে নেবে, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ, গাড়ি নিবি না, পাপার গাড়িতে হাত দিবি না একদম। বার করে ফেলেছিস একদম রাগ এখন। হ্যাঁ হ্যাঁ, মিঠি তো হবে না। হ্যাঁ।
বলে কি মিষ্টি লাগছে?
না, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আর এই যে কেউ চা খাচ্ছে, কেউ টিফিন খাচ্ছে, তো আমারও টিফিনটা খাওয়া হয়ে গেছে। তো এখন প্রায় 9:30টার মতো বাজে। বাবা বাজার থেকে ঘুরে চলে এসছে। তো দেখো আমি এই যে রুটি কলা টিফিন করে নিয়েছি। তো এই কলাগুলো না গাছের। তো দেখো এই যে কলা গাছটা দেখতে পাচ্ছ, কদিন আগে একটা বড় কাঁদি পেকেছে, সেই কাঁদিটা পেরে বোনের বাড়িতে কিছুটা দিয়েছে, কিছুটা খাওয়া হয়েছে বাড়িতে, আর আমার জন্য কিছুটা রেখেছিল। তো আমি মানে 4 পিস কলা খেয়েছি, তো এখনও কলা আছে। তো তোমাদের কিছুক্ষণ পরে বার করে দেখাবো। মা চা বিস্কুট খেয়ে আর এই যে উনুনটা লক করতে চলে এসছে। বর্ষায় উনুনটা ভেঙে গেছে, মা এখন ঠিক করছে, বলছে দুর্গাপুজোর সময় উনুনটা তখন জ্বালবে। আজকের রান্না বান্না নেই বলে তো এক্সট্রা যেসব কাজগুলো বাকি রয়ে গেছে সেই কাজগুলো যে যার মতো সে তার সারতে বসেছে। জানো বন্ধুরা, কালকেরে না যাদের যাদের রান্না পুজো ছিল সারা রাত ধরে রান্না বান্না করেছে, আর আমার মায়েদেরও রান্না করেছে, তো ওনাদের তো রান্না পুজো নেই, বাড়িতে খাওয়ার জন্য করেছে। এই দেখো কলার ঝুড়িটা বার করে নিয়ে এলাম, আর আমার মা এই যে ছুরি দিয়ে কলার ছড়াগুলো কেটে বার করছে, আর আমার ভাইপো তখন থেকে খুরখুর করছে ইঁদুরের মতো, ওকে ছুরিটা দিতে হবে, ও নাকি নিজে নিজে কলাগুলো কেটে সাইজ করবে।
আসবে। আচ্ছা, ওখানে বদমাশি করার কি আর কোনো কাজ নেই? মাছ ধরতে হবে না? না, স্নান কর, স্নান কর।
দেখেছো বন্ধুরা, বাঁধা গরু ছাড়া পেয়েছে, আর দেখো কি শুরু করেছে। মামুর বাড়ি এসেছে, আদরে বাঁদর তৈরি হয়ে গেছে। দেখো এখনও কিন্তু একটা দিন পুরো কাটেনি। দেখো ঝুড়ি নিয়ে আর কেমন মাছ ধরতে চলে এসেছে পাশাপাশি।
বলো ভালো জিনিস আর না।
দেখবি
না।
দাঁড়াও, আগে একটা এখানে রাখি। হ্যাঁ, আগে নম করে নিয়ে চলো, একটু নম করো, আগে নম করতে হয়। হুম হুম নাও, তুমি নম করো। শ্রীকৃষ্ণ
এবার
বাবা দাও, একটু টিপ দিয়ে দিয়ে এসো, দিয়ে এসো। নাও, নম করতে একবার। চলে এসো দেখি।
এই গাড়িটা
নাও,
হায় হায় হায়,
ধরো ধরো ধরো, তোমার গাড়িতে পড়ো। হ্যাঁ, দাঁড়াও, নাও তোমার গাড়িতে দাঁড়াও।
কিনে দেবে লাস্টে।
হ্যাঁ দাঁড়াও, না ধরো ধরো ধরো, তুমি ধরো।
গাড়ি আগে এগিয়ে
হ্যাঁ হয়েছে, আমার পাপার গাড়িতে মালা পরানো হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, নম করো নম করো।
হয়ে গেছে, এবার গাড়িটা নিয়ে বাইরে ঘুরতে যাই।
দাঁড়াও, এবার আমি গাড়িতে ধূপ দিই। হ্যাঁ, মালা দিই আগে, আগে মালা দিই, তারপরে ধূপ দেবো, কেমন?
বলো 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 বলো।
ও
এই ডাকছে, এই পিছন দিক দিয়ে যাও, পিছন দিক দিয়ে যাও।
হ্যাঁ, আমার পাপা গাড়ির মালা দিয়েছি, আমার গাড়ির মালা দিয়েছি। দাঁড়াও, এবার ধূপ দিতে হবে পাপা। কেন?
চলে এলাম দুপুরে। এই দেখো বন্ধুরা, দেখছো রান্না পুজোর দিন কত কিছু রান্না হয়। তো আমার মায়েদের বাড়ি কিছু হয়েছে, আর কিছু নেমন্তন্ন বাড়ি থেকেও এসেছে। তো এখানে নেমন্তন্ন ছিল, তো মা যায়নি বলে এই জন্য ওরা বাড়িতে দিয়ে গেছে। তারপরে এই যে খেতে বসে গেছি। তো আমি বাড়ি ফিরবো এই জন্য আমি আগে ভাগে খেতে বসে গেছি। তো আমি আর আমার বাবা দুজনেই খাচ্ছি, তো আর কেউ এখনও খেতে বসেনি। ও পাশে মা খাবার দাবার সব রেডি করছে, সব একসাথে খাওয়ার জন্য। দেখছো বন্ধুরা, এই যে সবাই খাবে একসাথে, মা বেড়ে নিয়ে বসে আছে। আমার ছেলের আগে খাওয়া হয়ে গেছে, আর ভাই, ভাইয়ের বউ, মা খাবে, এই যে ভাত বেড়েছে। আর বাবা আর আমি তো খেয়েই নিয়েছি। তারপরে এই যে বেরিয়ে পড়লাম।
সে তো ও কম করে দিয়েছে কেন?
তো এখন কিন্তু বাজে 2টো।
ওকে জানো আবার দিতে হবে ওকে।
তো আমি 2:30-এর লঞ্চটা ধরবো বলে তাড়াহুড়ো করে যাচ্ছি।
ভার দিয়ে সেই কম করে নিয়েছে ওকে, যেহেতু ভারটা শোধ করতে হবে।
তো আগের দিন যখন আসি প্রচণ্ড ভিড় ছিল লঞ্চে। তারপরে দেখো বন্ধুরা, আমি তো টিকিট কেটে লঞ্চে উঠে পড়েছি আর একদম নদীর মাঝখানে আছি। তো দেখো লঞ্চটা কীভাবে দ্রুত বেগে ছুটছে দেখো। আর লঞ্চটা কিন্তু পুজো দিয়েছে, দেখছো এপাশে স্বস্তিক চিহ্ন আঁকা আছে, ওপাশে মালা দিয়ে একটা গোটা ডাব দিয়ে পুজো দিয়েছে। দেখছো আমরা একদম মাঝখান থেকে এপার দিয়ে ওপার হচ্ছি। প্রথমে কিনারা ধরেই আসছিল, তারপরে ও এপাশ থেকে ওপাশে যাচ্ছে, ওপাশের কিনারায় গিয়ে উঠব।
চলে এলাম বাস স্ট্যান্ডে। তো দেখো বাস স্ট্যান্ডে চারখানা বিশ্বকর্মা ঠাকুর উঠেছে, এত মাইক বাজছে। তো আমি সব ঠাকুরগুলো তোমাদের ঘুরিয়ে দেখাতে পারলাম না, একটাই ঠাকুর দেখাচ্ছি। আসলে বাস স্ট্যান্ডে না বাস নেই, আর আমার একটু চিন্তা হচ্ছে যে আমি বাড়ি ফিরবো কী করে। আসলে বাস ঠিকঠাক না পেলে আমার বাড়ি ফিরতে রাতও হয়ে যাবে। তো আমি একটা টোটোওয়ালা দাদাকে বললাম, তো উনি বলছে যে আমি বাস স্টপের কাছে তোমাকে লাভিয়ে দেব। তারপর আমি টোটোয় উঠে পড়লাম।
এই একটা বিশ্বকর্মা ঠাকুরের ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটা তোমাদের দাদাভাই আমাকে পাঠিয়েছে সকালে। আসলে ও যেখানে কাজ করে সেই কোম্পানিতে একটা ছোটোখাটো বিশ্বকর্মা পুজো করছে। তো এই ভিডিওটা আমাকে পাঠিয়েছিল যে ওরা কিভাবে ছেলেরা সবাই মিলে পুজো করছে। তো আমি এই ভিডিওটা তোমাদের কাছে একটু শেয়ার করছি। এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা।
তোমাদের দাদাভাই পুজোর ভিডিওটাও পাঠিয়েছে। চলে এলাম রাতে। তো মিডিলে আর কোনো ভিডিও শ্যুট করিনি, বাড়িতে এলাম তখন বাজে 7টা। তো দেখো বন্ধুরা, রাতে এই যে আজকের খাওয়া দাওয়া করছি কলা দিয়ে আর মুড়ি। আজকের বন্ধুরা বাসে এত ভিড় হয়েছে কি বলবো। কালকেরে যখন যাই তখন লঞ্চে বিশাল ভিড় ছিল, আর আজকেরে বাস নেই রোডে। তো একটা বাস পেলাম যদিও, সে এত ভিড় এত ভিড়, তো পা রাখার মতো জায়গা ছিল না। আর আমি এই কলাগুলো দেখো না নিয়ে এসেছি, তো কিছু কিছু কলা এমন মানে চাপে নরম হয়ে গেছে, তো বাধ্য কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি মুড়ি খাবো বলে। তো দেখো তোমাদের আমি ছাড়িয়ে দেখাচ্ছি, এই দেখো, দেখছো কলাগুলো কিভাবে নরম হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে চেপে গেছে কলাগুলো। তো পা রাখার জায়গা না থাকলে তো কিছু করার নেই, তাই না? তো দেখো বন্ধুরা, রাতে আজকের এই খেয়েই ঘুমিয়ে যাব। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াবো না, কেন কালকেরে বৃহস্পতিবার, আর কালকেরে আমাকে কলকাতায় যেতে হবে।
স্যার বারবার করে বলে দিয়েছে 7:23-এর লোকালটা ধরতে, তবে টাইম মতো আমি মিটিংটা অ্যাটেন্ড করতে পারবো। আমাদের এখান থেকে কলকাতা যেতে 2.5 ঘন্টা টাইম লাগবে। আর পুজোর মুখে তো এখন রাস্তাঘাট প্রচুর জ্যাম, কোথাও গাড়ি পাবো কোথাও গাড়ি পাবো না, তো এই জন্য একটু অ্যাডভান্স বেরোতে হবে। তো বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনের মতো রাখি, গুড নাইট, টাটা।